আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আমরা জানি বর্তমান সময়টা অত্যন্ত ভয়ঙ্কর ফিতনার একটা সময়। চারোদিকে ফিতনা আর ফিতনা। তসবির দানা ছিঁড়ে গেলে যেভাবে একটার পর একটা দানা পড়তে থাকে, ওইভাবে একটার পর একটা ফিতনা আসতেছে। মানুষ হিমশিম খেয়ে যেতেছে ফিতনা থেকে বাঁচতে গিয়ে। বিশেষ করে মুমিনরা খুব স্পষ্টভাবে বুঝতেছে যে নিজের ঈমান হাতে রাখা কতটা কঠিন হয়ে গেছে। জ্বলন্ত কয়লা হাতে রাখাটা যেমন কঠিন, ঈমান ধরে রাখা ঠিক তেমনটাই কঠিন হয়ে গেছে। আর যারা স্রোতের সাথে গা ভাসিয়ে দিছে তারা এই জিনিসটা বুঝতে পারতেছে না। তারা ভাবতেছে তারা আধুনিক হয়েছে, তারা মডার্ন হয়েছে, তারা স্মার্ট হয়েছে, তারা ডেভেলপ হয়েছে, তারা আপডেট হয়েছে। কিন্তু না, প্রকৃতপক্ষে তারা জাহিলিয়াতের দিকে যাইতেছে। অর্থাৎ যত কাল্পনিকভাবে দেখানো হবে যে অগ্রসর হইতেছে, প্রকৃতপক্ষে সে পিছিয়ে যেতেছে। সামনের দিকে দাজ্জালের দিকে গিয়ে মূলত দাজ্জালের জাহেলি জাহান্নামে ঢুকে যাইতেছে। আর এর জন্য দাজ্জাল টিকার ষড়যন্ত্র তৈরি করছে, অর্থাৎ টিকার ফাঁদ, তারপরে জিএমও ফুডের ফাঁদ, প্যাকেটজাত খাবারের ফাঁদ, মিডিয়ার ফাঁদ, মিউজিক ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রির ফাঁদ, ফ্রিম্যাসনিক সিলেবাসের পড়াশোনার ফাঁদ। এগুলির মাধ্যমে সমস্ত মানুষকে তার নিজের আয়ত্তে নিয়ে আসতেছে, যার কারণে আজকে মানুষ দাজ্জালি সিস্টেমের কাছে মাথা নত করে ফেলছে। যারা দাজ্জালের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে তারা আবার দাঁড়িয়ে যায়, খেপে যায়। কেন? কারণ চারোদিক থেকে দাজ্জাল তাদের মেন্টালিটি পরিবর্তন করে ফেলছে। শরীরকে পরিবর্তন করছে টিকা, জিএমও ফুড, প্যাকেটজাত খাবার, অ্যালোপ্যাথিক ঔষধের মাধ্যমে। আর মনকে পরিবর্তন করছে মিউজিক ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি ইত্যাদির মাধ্যমে। কারণ সারা দিন সে ফিল্ম দেখে, গেমস খেলে, মিউজিক শুনে, এগুলির ভিতরে কন্টিনিউ দাজ্জালি সাইন, সিম্বল এবং সাবলিমিনাল মেসেজ থাকে, যা তার মন মানসিকতাকে দাজ্জালের আনুগত্য স্বীকার করে নেওয়ার জন্য তৈরি করা হচ্ছে বা অলরেডি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষ দাজ্জালের আনুগত্য মেনে নিছে। আবার ঠিক অন্যদিকে শরীরকে টিকার মাধ্যমে, এই খাবারের মাধ্যমে, আমরা যে প্যাকেটজাত খাবার খাইতেছি সেখানে থাকে কালো জাদু মিশানো, প্লাস এমন কেমিক্যাল দেয়া থাকে যা মানুষের ডিএনএকে চেঞ্জ করে ফেলে। তারপরে জিএমও ফুড, এগুলি তো জেনেটিক্যালি মডিফাইড, মানে এগুলি খাইলে মানুষ অটোমেটিক্যালি তার শরীরের ভিতরে মডিফাই চলে আসতে শুরু করবে, চেঞ্জ আসা শুরু করবে। সে নিজে আর নিজের মতো থাকবে না, তার উপরে তার কন্ট্রোল থাকবে না। আমাদের যেমন কম্পিউটার হ্যাক করে, বলা যাবে যে ওই খাদ্যের কারণে একটা অদৃশ্য শক্তি আমাদের শরীর এবং মনকে হ্যাক করে নেবে। মানে আমরা আমাদের কন্ট্রোলে থাকবো না, আমরা কি করতেছি আমরা বুঝবো না, আমরা কই যাইতেছি বুঝবো না, কেমন জানি একটা মানে আমরা গোলক ধাঁধার ভিতরে থাকবো।
নিজের উপরে নিজের ভরসা থাকবে না, আস্থা থাকবে না, শক্তি পাবো না, সব কিছু মনে হবে কে যেন আমাকে বাহির থেকে কন্ট্রোল করতেছে। মূলত ওই যে দাজ্জালি সিস্টেম আমাকে খাবারের মাধ্যমে এবং এই শ্রবণ শক্তি, মানে আমার পুরো ষষ্ঠ ইন্দ্রিয় কন্ট্রোল সে নিয়ে নিছে। তো আমরা যখন এই সিস্টেমগুলোর বিরুদ্ধে কথা বলি, অর্থাৎ বলি যে ভাই টিকা নিয়েন না, টিকার কোনো প্রয়োজন নাই, আপনি অসুস্থ হওয়ার আগে কেন ঔষধ খাবেন, কেন টিকা নেবেন, তখন তারা আমাদের বিরোধিতা করে। আমরা যখন ফ্রি ম্যাসনিক সিলেবাসের বিরোধিতা করি যে এইসব পড়াশোনার প্রকৃতপক্ষে কোনো ভিত্তি নাই, কোনো প্রয়োজন নাই, এই পড়াশোনা বাস্তব জীবনে কোনো কাজে আসে না, তখন তারা বিরোধিতা করে। তারপরে যখন আমরা অ্যালোপ্যাথিক ঔষধকে বলি যে এটা অত্যন্ত ক্ষতিকর, এখানে তেমন উপকারী কিছুই নাই, আপাত দৃষ্টিতে মানুষ সুস্থ হবে ঠিকই, কিন্তু নতুন একটা রোগ তার শরীরে চলে আসবে, তখনও তারা বিরোধিতা করে। এরপরে যখন আমরা বলি যে ফেসবুক, ইউটিউব এগুলিকে যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো, ঠিক আছে আপনি দাওয়াতের কাজে লাগান, কিন্তু অতিরিক্ত বাজে কাজে ব্যবহার করবেন না, তখনও তারা বিরোধিতা করে। কেন? কারণ তাদেরকে হিপটোনাইজ করে ফেলা হয়েছে, তাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বিভিন্নভাবে, খাওয়া দাওয়ার মাধ্যমে এবং হুইসপারের মাধ্যমে। ওয়াইফাই থেকে ব্ল্যাক ম্যাজিক ছড়ানো হয়, টিভির থেকে ব্ল্যাক ম্যাজিক ছড়ানো হয়, স্মার্টফোন থেকে ব্ল্যাক ম্যাজিক ছড়ানো হয়, খাবার দাবার থেকে ব্ল্যাক ম্যাজিক ছড়ানো হয়, পোশাক আশাক থেকে, ভালো ভালো ব্র্যান্ড থেকে। এই যে মানুষ অ্যাপল মোবাইল সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট কেনার জন্য পাগল হয়ে যায়, কেন? কারণ ওগুলিতে ব্ল্যাক ম্যাজিক করা থাকে। ওগুলি দেখলেই ওই সাইন, সিম্বল, লোগো, মানে ওই কোম্পানির বা ওই ব্র্যান্ডের লোগো দেখলেই সে হিপটোনাইজ হয়ে যায়, কেনার জন্য অস্থির হয়ে যায়। তো আল্লাহ তাআলা যাদের অন্তর্দৃষ্টি দিছে তারা এগুলি বুঝতে পারে, তারা নিজেরাও এগুলি থেকে বাঁচতে চায় এবং অন্যদেরকেও বাঁচাইতে চায়। দুর্ভাগ্যের বিষয় যে তারা বাঁচতে চায় না, তারা ইচ্ছা করে আগুনে ঝাঁপ দিতে চায়, অর্থাৎ দাজ্জালের জান্নাতে ঢুকতে চায়, যেটা হচ্ছে আল্লাহর জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুন। আর মুমিনরা দাজ্জালের জাহান্নামে ঢুকতে চায়, যেটা হবে আল্লাহর জান্নাত। ঠিক আছে, দাজ্জালি সিস্টেম এখন মানুষকে অনেক সুযোগ সুবিধা দিছে, অনেক আরাম আয়েশি জিন্দিগি দিছে। হ্যাঁ, আপনি ভোগ করেন, কিন্তু সেটার কাছে মাথা নত কেন করে ফেলবেন? আপনি কেন বস্তুর কাছে মাথা নত করবেন? বস্তু আপনার কাছে মাথা নত করবে। আপনি তাদের খেদমত নেন, প্রযুক্তি আপনার দাস হবে, আপনি প্রযুক্তির দাস হবেন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে মানুষ প্রযুক্তি বা বস্তুর দাস হয়ে গেছে, যে আমি এটা ইউজ করতেছি, সুতরাং আমার এটার গুণগান করতে হবে, এটার পূজা করতে হবে, আমি এটার বিরোধিতা করতে পারবো না। আমি ইহুদিদের ফেসবুক, ইউটিউব ইউজ করতেছি, আমি ইহুদিদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না, দাজ্জালের বিরুদ্ধে কোনো কথা বলা ঠিক হবে না, এরকম একটা মেন্টালিটি তৈরি হয়ে গেছে। কেন ভাই? আপনি ওদের জিনিস দিয়ে ওদের বিরোধিতা করলে কি হবে? উল্টা আরো বেশি করে করবেন। ওদেরকেও আল্লাহ তাআলা আমাদের দাস হিসেবেই পাঠাইছেন, কারণ যে আল্লাহর দাসত্ব গ্রহণ করবে না সে মুমিনদের দাস হবে ইনশাআল্লাহ। মুমিনরা আল্লাহর দাসত্ব করবে, তখন আল্লাহ তাআলা অন্য সব মাখলুককে মুমিনদের দাস বানায় দিবে, বস্তু সহ, এবং যারা অন্য ধর্মে থাকবে, যারা আল্লাহর দাসত্ব করবে না।
আমাদের কাজ হচ্ছে আমরা একমাত্র আল্লাহর দাসত্ব করবো, আর বাকি সব আমাদের দাসত্ব করবে। এটা আমাদেরকে বুঝতে হবে। আপনি ইউটিউব, ফেসবুক ইউজ করতেছেন ঠিক আছে, কিন্তু সেগুলির কাছে মাথা নত করে ফেললেন না। মাথা নত করবেন শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের ইমানকে হেফাজত করুন এবং সকল প্রকার দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। টিকা এবং জিএমও ফুডের কারণে মানুষের ভিতরটা পরিবর্তন হয়ে যেতেছে। টিকার ভিতরে বিভিন্ন পশুর উপাদান থাকে, যার কারণে মানুষের ভিতরে পশুত্ব এখন অনেক বেশি বৃদ্ধি পাইছে। তো এই জিনিস দূর করার উপায় হচ্ছে বেশি বেশি জিকির করা, আজোয়া খেজুর খাওয়া, রুকিয়া করা, হিজামা করা, জমজমের পানি খাওয়া, সাথে অন্যান্য যেসব দোয়াগুলি আছে জাদু কাটানোর, সেগুলি পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এ থেকে আমাদেরকে হেফাজত করবেন। নয়তো টিকার প্রভাবে মানুষ ধীরে ধীরে পশু অর্থাৎ জম্বিতে পরিণত হয়ে যাবে। পাশাপাশি জিএমও ফুড তো আছেই, সেই একই জিনিস। মানে ওই যে কথায় আছে না, একে তো নাচে না বুড়ি তার উপরে ঢোলের বাড়ি, ঠিক এরকম একে তো টিকা দিয়ে দেওয়া হয়, তার উপরে খায় জিএমও ফুড। তো সব মিলিয়ে পরিস্থিতি খুবই খারাপের দিকে যাইতেছে। বিশেষ করে মেয়েদেরকে টিকার মাধ্যমে দাজ্জালের অনুসারী বানিয়ে নেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই টিকা এবং জিএমও ফুডের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।